না, আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই, Promise বাজারে যারা ফলো করছেন এবং Promise বাজারে যারা লাইক আর সাবস্ক্রাইবার্স আছেন, আপনাদেরকে নিয়েই আমরা আসলে এত দূর পথ এগিয়ে এসেছি। এখনও আমরা এক্সপোর্টের এরকম সরবিনের মতো ব্র্যান্ডের অ্যাঙ্কেল বুট কালেক্ট করার চেষ্টা আপ্রাণ রেখেছি। তো যাই হোক, কিছু পেয়েছি। বুট লাভার অফ বাংলাদেশ যারা আছেন, যারা অ্যাঙ্কেল পর্যন্ত বুটটা পরতে পছন্দ করে, তাদেরকে বলবো আমি, very low quantity got. If you like this boot, black or chocolate color, you can grab it faster. 40, 42, 43, 44 এভাবে আছে। একদম ইন্টারন্যাশনাল ফিনিশিং, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, না হলে টাকা ব্যাক। আপনার যদি এটি ভালো লেগে থাকে, তাহলে আপনি দেরি না করে আমাদের এই বুটটি দেখতে আসুন মিরপুর 10 নম্বর মেট্রো পিলার 266-এর ঠিক পশ্চিম পাশে, Promise Bazar নিজস্ব গেট দোতলায়। অথবা আপনি আমার এই ভিডিও ওয়েবসাইটে দেখার পরে অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিন। আমি কথা দিলাম, একটা ভালো মানের গ্রেডের upper leather and zipper, stitching, finishing, everything are okay. So দেরি না করে এখনই অর্ডার করুন আপনার বুটটি।